পাপের ঘরা যখন পূর্ণ হয়ে যায় না, তখন না মাঝে মাঝে এরকম মগ দিয়ে জল তুলে ফেলে দিতে হয়। Just jokes apart. Hello everyone, আমি শিসপ্রিয়া, অনেক অনেক welcome জানাচ্ছি আমার মিনি ভ্লগে। আজকের ভ্লগটি মেনলি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কর্মতে লেগে পড়েছিলাম। আমার স্টুডিওর এসি সার্ভিসিংয়ের জন্য চলে এসেছিলেন ভাই, তাকে এই জলটি উপহার দিয়েছিলাম যাতে তিনি সুন্দর করে কাজটি কমপ্লিট করতে পারেন। এরপর হচ্ছে আমি একটু ক্যাত মারছিলাম আয়নার সামনে দেখলে, যেরকম কমপ্লিট আমি করেই থাকি সবসময়, দেখতেই পান আমার ভালো লাগে আয়নার সামনে একটু নাটক করতে। তারপর ব্যালকনি দিয়ে তাকিয়ে দেখছিলাম কখন আসবে মাছওয়ালা, কারণ মা নিচে রয়েছে, মা বলেছে মাছওয়ালা গেলে ডাক দিবি। জোকস অ্যাপার্ট, এটাও আমার দায়িত্বের মধ্যেই পড়ে। কত কাজ করে আমি দেখেছেন। এরপর এসি সার্ভিসিং কমপ্লিট করার পরে সকাল সকাল আমার মামাবাড়ি, I mean চাকদায় যাওয়ার কথা ছিল। সকাল সকাল খাবার খেতে কার না ভালো লাগে, আর যদি ভালো মন্দ হয়। আমি ডায়েটটা খুব মেনটেন করতাম এক জনম আগে, এখন আর করি না, কারণ কোনো লাভ নেই। আমি খেতে খুব ভালোবাসি। এ দেখুন সকালবেলা জোয়ান দিয়ে বানিয়েছিল মামি লুচি, তার সঙ্গে ছিল চানা মশলা আর গাজর কা হালওয়া। বাহ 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 বাহ, বলতেই হবে, কারণ লোভ লেগে যাচ্ছে, এত টেস্টি খাবার। তার সঙ্গে আমার আইসক্রিমওয়ালা পাশ দিয়ে যাচ্ছে, আর অ্যাডভার্টাইজমেন্ট আপনারা শুনতে পারবেন, যাদের মনে হবে আইসক্রিম খেতে শুনে নিন। শীতল পরশ পেয়েছেন তো? যাই হোক, এবার গাজরের হালুয়াটা মেরে দিলাম। আজকে কিন্তু আমি ভিডিও ক্লিপে আমার ফেস দেখাইনি, কারণ আমি দেখালে অনেকের লোভ লেগে যাচ্ছে, শুধু খাবারটাই দেখুন। এবার দুপুরবেলা করেছিলাম মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি আমার ফেভারিট, আর বিরিয়ানি আমার ফেভারিট, মানে আমার বিরিয়ানি দেখলে আমি লোভ সামলাতে পারি না। বিরিয়ানিকে আমি যে কোনো খাবারই দেখতে পেলে কখন খাবো তার ধান্দায় থাকি, ফাস্ট ফুড মেনলি। এরপর গান্ডে পিণ্ডে গিলে, মানে এটা গেলাই বলে, তারপর সন্ধ্যাবেলা করে আমরা বসে গিয়েছিলাম এতগুলো চপ নিয়ে সেবন করতে। এইটাগুলো খেতে আমরা খেতে খেতে মুভিজ দেখে, তারপর আমার মামি সুন্দর একটা পিৎজা, হোমমেড পিৎজা করেছিল, সারপ্রাইজ দিয়েছিল ব্যাপারটা হচ্ছে কিনা ট্রাই করার জন্য। এই যে চিজগুলো দেখছেন না, এটাও আমার মামির হাতে বানানো। তারপরে এই যে যেই ক্যাপসিকামগুলো রয়েছে এগুলো মামির গাছে লাগানো। প্রচুর মামি গাছপালা বুনতে এবং বানাতে পছন্দ করে, বানাতে মানে তৈরি করতে, I mean জল টল দিয়ে পুষতে। কি বলছি উল্টো পাল্টা, আমাকে মারবে লোকজন, এইগুলোই মুখ দিয়ে বেরোচ্ছে আমার।